নমস্কার, আমি আজ আবার ফিরে এসেছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান ইতিহাসের আলোয় ভারত নিয়ে। আগের এপিসোডে মানে অষ্টম পর্বে আমরা ভারত সভ্যতার উপর পরিকল্পিত আক্রমণ এই আলোচনাচক্রের অন্তর্গত হরপ্পা সভ্যতায় কথা বলার ভাষা কী ছিল এই বিষয়ে আলোচনা করেছিলাম। আজ নবম পর্বে আমরা আরও কিছু অন্য বিষয় বলবো এই সূত্র ধরেই। আমরা সেদিন বলেছিলাম যে হরপ্পা সভ্যতার সময় ঋগ্বেদ যথেষ্ট প্রাচীন হয়ে গেছে, কারণ হরপ্পা সভ্যতা 3100 থেকে 1900 খ্রিস্টপূর্ব পর্যন্ত বিরাজমান ছিল। সুতরাং 4000 খ্রিস্টপূর্বাব্দে ঋগ্বেদের অস্তিত্ব ছিল। 4000 বছর বলছি বটে, 4000টা এই পর্যন্ত যা আলোচনা করলাম তার সাপেক্ষে ন্যূনতম 4000 খ্রিস্টপূর্বাব্দে ঋগ্বেদের অস্তিত্ব ছিল, তার আগে ছিল না বলছি না, কিন্তু এর প্রত্নতাত্ত্বিক সমর্থনও রয়েছে। আর.এস. বিস্ত যখন ধোলাভিরায় পাওয়া বিশাল হরপ্পা নগরের অনুসন্ধান করছিলেন সেই সময় পাওয়া গেছে। এটা হরপ্পা নগর কথাটার মানেই নয় যে হরপ্পার নগর, হরপ্পার নগরের অনুরূপ নগর সভ্যতা আরও যেসব জায়গায় পাওয়া গেছে তাদের আমরা সহজে বোঝানোর জন্যে হরপ্পা নগর বলবো। এইরকমই একটা নগর হচ্ছে ধোলাভিরা। অন্যান্য প্রত্নতাত্ত্বিকদের সঙ্গে মিলে গবেষক বিস্ত সিদ্ধান্তে এসেছেন যে সরস্বতী অববাহিকার বৈদিক আর্যরাই সেই জাতি যাঁরা হরপ্পার নগরগুলো সৃষ্টি করেছিলেন এবং এর সঙ্গে জড়িত অন্যান্য সভ্যতাগুলোও। কিন্তু প্রাচীনতম যে তামিল জানা গেছে তা মাত্র 2000 বছর পুরনো, যে জায়গায় হরপ্পার লিপি 4000 বছরের পুরনো। এটা কি করে হয়? তামিল লিপি যদি হরপ্পার লিপি হবে তাহলে এই মাঝখানে 2000 বছর কি হলো? একটা ধারাবাহিকতা থাকে, কোনো ধারাবাহিকতা নেই। কাজেই এই প্রস্তাব পত্রপাঠ খারিজ করার মতোই। কাজেই তাদের তামিল, সেই তাদের মানে সেই সমস্ত হরপ্পান লিপিদের তামিল হিসাবে পড়ার চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। যদিও আস্কো পারপোলার মতো কিছু পণ্ডিত, ইনি হচ্ছেন ফিনল্যান্ডের একজন গবেষক, তিনি এইসব যারা এইসব চেষ্টা করছেন তামিল রাজনীতিবিদরা তাদের নানাভাবে পুরস্কৃত করছেন, মানে পুরস্কার টুরস্কার দিচ্ছেন নানা রকম।
কিন্তু ডক্টর শেঠনা বা ডক্টর রাজারাম চিহ্নিত করেছেন যে হরপ্পানরা পরবর্তীকালের বৈদিক সূত্রকাল পর্বের। সেই প্রসঙ্গ ধরেই আজকের আমাদের আলোচ্য বিষয় হবে তামিল ভাষা কি সংস্কৃতের চেয়ে প্রাচীন? কেন এই শিরোনামটা দিলাম? কারণ আপনারা খেয়াল করে দেখবেন বহু জায়গায় এটা দাবি করা হচ্ছে যে সংস্কৃতের চেয়েও নাকি তামিল প্রাচীন ভাষা, এবং সেটা ওই যে খ্রিশ্চিয়ান বা বহিরাগত মানুষজনদের যে বহির্দেশীয় মানুষদের যে দাবি যে সংস্কৃত ভাষা মাত্র ৩,৫০০ বছরের এর পরে হয়েছিল, সেইটাকে দৃঢ় প্রতিষ্ঠিত করার জন্যে এই দাবিটা করা হচ্ছে। তাই সেই বিষয়ে আলোচনা করব। আলোচনাটা শুরু আমরা করছি। আধুনিক ভারত দ্রষ্টা শ্রী অরবিন্দ মানুষের কিছু কর্মকাণ্ডের নিন্দা করেছিলেন, কিন্তু সেই সব উদ্যোগের সঙ্গে জড়িত বহু প্রসিদ্ধ ব্যক্তিত্ব তার অনুগামী ছিলেন। তাদের মধ্যে কয়েকজন একাধিক ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তারা একাধারে কবি, যোগ সাধক, বৈজ্ঞানিক ও ঐতিহাসিক। এদের মধ্যে বিশেষ কৃতিত্বের অধিকারী ডক্টর কে.ডি. শেঠনা। তিনি ভবিষ্যতের আধ্যাত্মিকতা বিষয়ে দর্শন নিয়ে মনোনিবেশ করেছেন, আইনস্টাইনের পদার্থবিজ্ঞান নিয়ে অনুসন্ধান চালিয়েছেন, শেক্সপিয়ারের রহস্যময়ী অন্ধকার নারীকে আবিষ্কার করেছেন, প্রচুর কবিতা লিখেছেন, ইউরোপীয় সাহিত্য এবং একাত্ম যোগ সাধনা ও ইতিহাস চর্চার বিজ্ঞানকে অধ্যয়ন করেছেন। তিনি ভারতের প্রাচীন ইতিহাস নিয়ে যে গভীর অনুশীলন করেছেন সে বিষয়ে আমরা এখানে আলোকপাত করব। কেউ কেউ দাবি করছেন যে তামিল ভাষা নাকি সংস্কৃতের চেয়েও প্রাচীন। হরপ্পা মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতা যদি আর্য সভ্যতার চেয়ে আগে হয় এবং সংস্কৃত ভাষা আর্য সভ্যতার প্রধান ভাষা হয়, আর তামিল ভাষার পূর্বসূরি যদি সিন্ধু সভ্যতার ভাষা হয়, যা নাকি হরপ্পান সভ্যতার লিপিতে পাওয়া গেছে, তবে তো বলতেই হয় যে তামিল ভাষা সংস্কৃতের চেয়ে প্রাচীন। কিন্তু এর পাল্টা উত্তরে বলতেই হয় যে এটা সম্পূর্ণ বিদেশি খ্রিস্টানদের সকপল কল্পিত মিথ্যা। এই ব্যাপারেও শ্রী শেঠনা ক্রান্তদর্শী শ্রী অরবিন্দের উপর নির্ভর করেছিলেন। পুশালকারের মতে আশুর বাণীফলের গ্রন্থাগারে প্রাপ্ত সংস্কৃত সিন্ধু ভারতের তুলোকে বোঝায়। তার থেকেই আরবি সাটিন, গ্রিক সিন্ডান আর হিব্রু সাডিন হয়েছে। এর থেকে বোঝা যায় যে হরপ্পা ও মেসোপটেমিয়ার ভিতরে ব্যবসা বাণিজ্য ছিল এবং হরপ্পা সংস্কৃতিতে আর্য উপাদান ছিল।
শ্রী শেঠনা তাতে সন্তুষ্ট হননি। তাঁর যুক্তি, সংস্কৃতে কার্পাস বলতে তুলোকে বোঝায়, সেই পণ্যই অ্যাসিরীয়, গ্রিক ও হিব্রুতে অন্য একটা নাম পেল কি করে? সংস্কৃতে কার্পাস বলতে তুলোকে বোঝায়, আবার সেই পণ্যটা অ্যাসিরীয়, গ্রিক, হিব্রুতে একটা অন্য নাম পেল কি করে? অ্যাসিরীয় তত্ত্ববিদ ক্র্যামার তাকে জানিয়েছেন যে অ্যাসিরীয় শব্দটি হচ্ছে সিন্টু, সিন্ধু নয়। তার মানে পশমের জামা কাপড়, এবং তার সঙ্গে ভারত বা ইন্দাসের কোনো সম্পর্ক ছিল না। ক্র্যামার একথাও মানেননি যে গ্রিক সিন্ডন বা হিব্রু সাডিনকে সিন্টু বা সিন্ডুর সঙ্গে এক করে দেখা যেতে পারে। কাজেই যাকে মনে করা হয়েছিল হরপ্পান সংস্কৃতিতে আর্যত্বের ভাষাতাত্ত্বিক প্রমাণ, তাকে তিনি ভুল প্রতিপন্ন করলেন। তবে তাঁর তত্ত্বের ত্রুটি হল সিন্ধু ও পাঞ্জাবে 4000 থেকে 2000 খ্রিস্টপূর্ব এই কালখণ্ডে বৈদিক আর্য সভ্যতার কোনো চিহ্ন ছিল না। অন্তত 1963 সাল পর্যন্ত এটাই জানা গেছে। তারপর যখন তা পাওয়া গেল তখন তা স্বীকৃতি পেল। 1 নম্বর, এবার পর্বে পর্বে আমরা বলবো কতগুলো প্যারাগ্রাফ করে। প্রাগৈতিহাসিক ভারতে তুলোর ব্যবহার নিয়ে অধ্যয়ন করে তিনি যা জানালেন তা এই: ঋগ্বেদীয় সংস্কৃতি হরপ্পার আগের। সিন্ধু উপত্যকা সভ্যতায় আর্য উপাদান আছে। একটা মোক্ষম যুক্তি, প্রাচীনতম সূত্রগুলোতে তুলোর উল্লেখ আছে। যদি ঋগ্বেদীয় আর্যরাই তুলো চাষ করা হরপ্পানদের পরে বিকশিত হয়ে থাকে, তবে সমস্ত বেদ, ব্রাহ্মণ, আরণ্যক এবং প্রথম দিককার উপনিষদ কার্পাসের কথা উল্লেখ করে না কেন? 1300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দে গুজরাট, মহারাষ্ট্র ও দিল্লির কাছে তুলো পাওয়া গেছে। এটা 1500 খ্রিস্টপূর্বাব্দে তথাকথিত ঋগ্বেদীয় আর্যদের আক্রমণের অনেক পরে। তুলোর মতো একটা পণ্যকে নিরবচ্ছিন্নভাবে উল্লেখ না করা এটাই প্রতিপন্ন করে যে তুলো সম্পর্কে অবহিত ছিলেন হরপ্পানরা এবং তার আগে বেদ ছিল। প্রাক আর্য ও আর্যদের যেখানে বিকাশ হয়েছিল সেইখানে কুমোরদের মাটির পাত্রের গায়ে যেসব চিহ্ন আছে তাতে সিন্ধু সভ্যতার লিপির সূত্র খুঁজে পাওয়া যেতে পারে। সুমেরীয় নথির মুলুক বলতে হরপ্পাকে বোঝায়, আর বাইবেল উল্লেখিত অফির হচ্ছে সোপর জেলা। এরপর দেখা যাচ্ছে ঘোড়া ও স্পোকযুক্ত চাকার কথা আছে হরপ্পা সংস্কৃতিতে।
কয়েকটা হরপ্পা মোহরে একটা বৃত্তের মাঝখানে 6টা ব্যাসার্ধ পাওয়া গেছে। সেসব কিন্তু সুমেরীয় ফলক বা মিশরীয় হিয়েরোগ্লিফিক্সে, যা আসলে সূর্যের প্রতীকই, তাতে পাওয়া যায় না। চাকার মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষটা রথের কথা প্রমাণ করে। লোথাল বলে একটা জায়গা আছে, সেখানে একটা ভাঙা মাটির পাত্রে এক চিত্র আছে, তাতে দুই চাকার উপর দাঁড়িয়ে আছে একজন মানুষ, যা অ্যাসিরীয় রথারূঢ় কোনো মানুষের সঙ্গে মেলে। এটা একটা অকাট্য প্রমাণ। এর থেকেও প্রমাণ হচ্ছে এই মোহরের C14 carbon dating তারিখ 1960 খ্রিস্টপূর্ব, যা নাকি 1500 খ্রিস্টপূর্বে ঘটা তথাকথিত আর্য আক্রমণের অনেক আগেকার। ফিনল্যান্ডের গবেষক পারপোলা বলেছেন, হরপ্পা সভ্যতায় ঘোড়ার হাড়ের কোনো চিহ্ন নেই, অথচ রনগন্ডাইয়ে প্রাক হরপ্পা যুগের ঘোড়ার দাঁতের চিহ্ন পাওয়া গেছে, সেটা 2000 খ্রিস্টপূর্বের অনেক আগে। অন্য দিক থেকে হরপ্পা পরবর্তী যুগের পাঞ্জাব ও হরিয়ানার স্থলগুলোতে ঘোড়ার অস্তিত্বের কোনো সাক্ষ্য প্রমাণ মেলেনি। যদি 1500 খ্রিস্টপূর্বে আর্যরাই ঘোড়া ও ঋগ্বেদ সঙ্গে নিয়ে আসত, তবে একদম নিশ্চিতভাবে তা থাকত এবং সেটাই হতো অকাট্য প্রমাণ যে আর্যরা 1500 খ্রিস্টপূর্বে হরপ্পার সভ্যতাকে ধ্বংস করে ভারতে ঢুকেছিল। অথচ ঘোড়ার হাড় মহেঞ্জোদারো ও হরপ্পা দুই জায়গাতেই মিলেছে। জিআর শর্মা 1980 সালে প্রতিবেদনে বলেছেন যে বেলান ও সোন উপত্যকায় খনন কার্য করে নব্যপ্রস্তর যুগের কোল্ডিহোয়া ও মহগোড়া স্থলগুলোতে গৃহপালিত ও বুনো ঘোড়ার অস্তিত্ব পাওয়া গেছে। সেটা খ্রিস্টপূর্ব 8080 থেকে 5540 পর্যন্ত কাল পর্বে, মানে আজ থেকে 10,000 বছর আগেকার কথা বলা হচ্ছে। 1990 সালে কর্ণাটকের হাল্লুরে পুনঃ বারবার খনন কার্য খোঁড়াখুঁড়ি করে তথাকথিত আর্য আক্রমণের পূর্বে, অর্থাৎ খ্রিস্টপূর্ব 1800 থেকে 1500-র মধ্যে ঘোড়ার হাড়ের প্রমাণ মিলেছে। শ্রী আলুর বলেছেন যে মহেঞ্জোদারো ও হরপ্পাতে গৃহপালিত গাধার পায়ের হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে। সুতরাং পারপোলা যে বলছেন আর্যরা 1600 থেকে 1400 খ্রিস্টপূর্বে ভারতে অভিগমন করেছিল, মানে ইমিগ্রেট করেছিল, তারা মানে আর সেই আর্যরা নিশ্চয়ই তাদের আগমনের কয়েক শতক আগে দাক্ষিণাত্যে ঘোড়ার প্রচলন করতে পারতেন না, করেননি। তারা যদি 1500 খ্রিস্টপূর্বাব্দে বা তার আগে এসে ওই সময় এসে থাকে, তাহলে তার আগে দাক্ষিণাত্যে ঘোড়ার প্রচলন কি করে করলেন? কিন্তু দাক্ষিণাত্যের কর্ণাটকে একটু আগে বললাম যে 1800 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ঘোড়ার হাড়ের প্রমাণ মিলেছে। এগুলো সমস্ত ডিএনএ টেস্ট, কার্বন ডেটিং করে এগুলোর বয়স নির্ভুলভাবে নির্ণয় করা যায়। কাজে এই নিয়ে কারোর কোনো সন্দেহ থাকার কথা নয়। কেননা এই ডিএনএ বিজ্ঞান যদি না থাকতো তাহলে এই ইতিহাস এগোতো না। সেঠনা এইরকম একজন আর্য আক্রমণ তত্ত্ববাদী, মানে আরিয়ান ইনভেশন থিওরিস্ট মর্টিমার হুইলারকে উল্লেখ করে তাকেই খণ্ডন করেছেন। তিনি বলেছেন, এটা খুব সম্ভব যে উট, ঘোড়া ও গাধা বস্তুত সিন্ধু বাণিজ্য দলের পরিচিত বৈশিষ্ট্য ছিল। মানে বাণিজ্য দল বেরোতো, আগেকার দিনে ক্যারাভ্যান বলতো, বা এতেও আরব দেশেও এটা ছিল। তার কারণ নিরাপত্তা, নানা রকম বিপদ আপদে সাহায্য করা, এই সমস্ত কারণে দল বেঁধে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি নিয়ে, এমনকি সংসার শুদ্ধ নিয়ে তারা সমস্ত খাদ্য, বস্ত্র, অস্ত্র সমস্ত কিছু নিয়ে পথে প্রচুর আক্রমণ হতো, জিনিসপত্র লুটপাট হতো। সেই যে কাফেলা বলে বোধহয় আরবি ভাষায়, আর ইংরেজিতে সেটাকে বলে ক্যারাভ্যান। এই যে দল বেঁধে যাওয়া, এইটাতে উট, ঘোড়া, গাধা এগুলো ব্যবহার করা হতো। সুতরাং মোহরের উপরে ঘোড়ার চিহ্ন ছিল না, এই যুক্তি খাড়া করে একথা বলা যায় না যে সিন্ধু সভ্যতায় তার অস্তিত্ব ছিল না। বিশেষত যখন 2000 খ্রিস্টপূর্ব নাগাদ তথাকথিত আক্রমণকারী আর্যদের দ্বারা ঘোড়া নিয়ে আসার অনেক আগেই ঘোড়ার অস্তিত্ব মিলেছে। যদি ঘোড়াই আর্য অস্তিত্বের চূড়ান্ত প্রমাণ হয়, তাহলে বলতেই হয় যে আর্যরা ভারতে ছিল হরপ্পা সভ্যতার অনেক আগে থেকেই। হরপ্পার নগর সভ্যতার স্থল বালু থেকে যখন একটা পোড়ামাটির গায়ে ঘোড়ার মতো কোনো প্রাণীর চিত্র পাওয়া গেছে, সেই ঘোড়ার উপরে আবার বসার জায়গাও আছে, তখন একথা মানতেই হয়। ঋগ্বেদের সময় রথ শুধু ঘোড়াতেই টানত না, সুসাতে একটা বলদের টানা রথও মিলেছে, সেটা এখনকার বালুচিস্তানের কুল্লি বলে একটা জায়গা আছে, সেখানে পাওয়া গেছে। সুতরাং ঘোড়াও আছে, রথও আছে, অতএব ঘোড়ায় টানা রথও সেই সময় হরপ্পার অনেক আগে ছিল, এটা প্রমাণিত হয়। দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় এক বাঙালি পণ্ডিত ছিলেন, তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, দর্শনের অধ্যাপক, কেন্দ্রে মন্ত্রী হয়েছিলেন, অনেক কিছু কাণ্ডভাণ্ড আছে, যাক সেসব কথা থাক। সেই বাঙালি পণ্ডিত কেন্দ্রে মন্ত্রী ছিলেন 1900 কত সালে, 77-78 হবে কেন্দ্রীয় মন্ত্রী, না কি তারও আগে ছিলেন, ইন্দিরা গান্ধীর সময় বোধহয় ছিলেন, হ্যাঁ।
এমার্জেন্সির সময় ছিলেন। তিনি ইন্দ্রকেই হরপ্পা সভ্যতার ধ্বংসের জন্য দায়ী করে বসলেন। অদ্ভুত ব্যাপার। ইন্দ্র কী সম্পর্কে অল্প জানলে এগুলো হয়, অথবা বায়াসড হয়ে বলা, পক্ষপাতিত্ব। প্রত্নতত্ত্ববিদরা এটা আবিষ্কার করেছেন যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে, তার মানে কত হলো আজ থেকে 4000 বছর আগে, হরপ্পা বসতিগুলোতে প্রচণ্ড বন্যা হয়েছিল। শুধু মহেঞ্জোদারোতে 5বার বিপুল বন্যার খবর পাওয়া গেছে। এক একটা কয়েক দশক ধরে চলেছিল, এমনকি এক শতক ধরেও চলেছিল। এই সাক্ষ্য প্রমাণ মিলছে যে আরব সাগরে উপকূল রেখা বরাবর সমুদ্রতল অনেকটা উঠে গিয়েছিল। সুতরাং কাল্পনিক বাঁধ ধ্বংস করার জন্য আক্রমণকারী আর্যদের কোনো দরকারই ছিল না, সেখানে প্রাকৃতিক দুর্যোগই দায়ী ছিল। দেবীবাবু আর একটা ভুল করেছেন। ইন্দ্র যেসব অস্ত্র ব্যবহার করতেন বলে মন্ত্রে বলা আছে সেগুলো সবই প্রতীকী। হ্যাঁ, আপনারা আমাদের প্রতিমার হাতে যে সমস্ত জিনিস দেখবেন সেগুলো কিন্তু প্রতীকী, ওরকমভাবে হয় না। হাতে পদ্মফুল, এক হাতে গদা, এগুলো প্রতীকী। হাত, চারটে হাত। যারা ভাবেন সত্যি তারাও ভুল ভাবেন, যারা ভাবেন পুরো মিথ্যে তারাও ভুল ভাবেন। এইটা বুঝিয়ে বুঝিয়ে পারি না। কোনোটাই সম্পূর্ণ সত্যি নয়, কোনোটাই সম্পূর্ণ মিথ্যে নয়। এই জিনিসগুলো আলো আঁধারিতে মেশা, কিন্তু অসত্য বলা যাবে না, সার পদার্থ খুঁজে বার করতে হয়। সুতরাং বস্তুগত পদার্থ যা তিনি নষ্ট করেছিলেন তাও ছিল প্রতীকী। প্রথমত, ঋগ্বেদ শুধু শত্রুদের জন্য দুর্গ দেয়নি, সেখানে আর্যদেরও দিয়েছেন। সুতরাং এই দুর্গগুলো ওই সময়ের দুর্গগুলোকে গুণমানে অনেক বিশালতর, অর্থাৎ ইন্দ্রের দুর্গগুলো প্রতীকী। 99 বা 100টা পাথর বা দুর্গ ধাতুর তৈরি দুর্গ প্রত্নবিদ আর্কিওলজিস্টরা পেয়েছেন। দ্বিতীয়ত, আক্রমণ যদি উত্তর থেকে হয় তাহলে উত্তরের বসতিগুলো বাদ দিয়ে দক্ষিণের মহেঞ্জোদারোতেই কেন আক্রমণ হলো? তখন তো আর তার এমনিই অনেকখানি স্তিমিত হয়ে এসেছিল। আরও কথা হলো এই যে এর ধ্বংসস্তূপের উপরে কোনো বসতি নেই কেন, যদি আর্যরা তা ধ্বংসই করে থাকবে? মানে বসতির কোনো প্রমাণও নেই, প্রত্নতাত্ত্বিক প্রমাণ থাকে, এমন কিছু থাকে, তার ভিত্তি থাকে, তার এটা ওটা থাকে, কিন্তু কিচ্ছু নেই। ধ্বংস করলে ওইভাবে ধ্বংস হয় না, ধ্বংস একেবারে তখন তার অ্যাটম বোমা ফেলেনি। কাজেই আমাদের সিদ্ধান্ত হচ্ছে, যদি তাহলে আর্যরাই তা ধ্বংস করে থাকবে, কাজে আমাদের সিদ্ধান্ত হচ্ছে তামিল ভাষা হরপ্পা সভ্যতার সময় ছিল না, আর হরপ্পা সভ্যতা আর্য সভ্যতারই অংশ, সুতরাং তামিল সংস্কৃতের চেয়ে প্রাচীন নয়।
আজ আমি এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারই এই রকম আকর্ষণীয় বিষয় নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইগুলোর উপরে এই অনুষ্ঠান চালিয়ে যাওয়ার একটা সার্থকতা নির্ভর করে। তার কন্টিনিউটিটা রাখতে গেলে এইগুলোর দরকার আছে। আপনাদের সহযোগিতা ছাড়া এটাকে চালাতে পারবো না। কাজে আবার বলছি, শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।